খড়ি দাও, খড়ি দাও।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি।
বাইগান।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আগে যদি জানতাম আমি, ওরে আগে যদি জানতাম আমি প্রেম করি না তোর সনে।
তুই কি কি বুঝা পারছিস?
কই কি বুঝাবার চাইতেছি?
হ্যাঁ, প্রেম করতাম না তোর জন্য, জানতাম না আগে কি তে।
জিগাও, তুমি জিগাও তারে।
আমি জিগা মুখে তুই কবার পাস না।
আমি কমু গেলে গিয়া তোমারটা তুমি জিগাও।
এই এ তোর এই গানের উপাধি দিয়া তোর কি বুঝা পারছিস?
ওখানে আমি কি কই কইছেন কি বুঝাবার চাইতেছো তুমি আমারে?
বুঝলে গেছো গা, বুঝলে গেছো গা, কি কথা দিছিল আমারে?
হ্যাঁ, কিসে কিসে
বড় ধরনের কথা দিছিল কি?
বড় ধরনের কথা না, আমি কোনো কথা দিছি না।
হ্যাঁ, কেডা
আগে আমার গার্লফ্রেন্ড আছিন, কইছে আমার তেন বিয়া হইব, তোমার তেন বিয়া হইছে।
কার
উনি লো আগে
খো
কতদিন পর আমারে শুনায় শুনায় খাইছে, কইছে আমার বিয়া হইব, কইছিল তোমার তেন বলছে তোমার পয়সা বেশি।
বলে আমারটাই বইছে, তোরটাই বইছে না।
ও না কথা কেমন না কোনা কে
গেল। এই
না প্রেম কারে বলে।
তুই আমারে শিখাইলি, হবি একটা করে এনে দিস তোর বাচ্চালে দিয়া হলাই যে তিন ভাইয়ের মধ্যে ওলা বেড়াবেড়ি একটা লাগছে। বউ আমার তোর কষ আমার শিখাইলি, আমার তো কিছু শিখাইছে না।
কিসে
বলে আরে ভালো ভাই তো
জানে আগে জানে, আমার মোবাইলে একদিন দেখছে, একদিন মোবাইলে দেখছে আর ফটো দেখছে, কইছে কই দিব।
হেয়ার ফিন্দার মধ্যে ভালো ভালো আছে।
হ কিরম খস খসা ফিন্ডালে বালাড়া ভা
আর তুই কথাকে তুই আগে দেখছ না, হ্যাঁ ফটো দেখছিস না আমার মোবাইলে?
আমি দেখছি, দেখলে হেয়ার ফিন্দার লগে যা হেয়ার ফিন্দার মধ্যে এই রাশিয়ান খাবো।
মনে লিতেছে তোর বুকটার মধ্যে বেলের কাটা বেরিতে।
তাও আমার মোটামুটি হ্যাঁ চোখের সামনে তো দূর করো, এ বাড়িতে রাখলে আমি থাকতাম না।
বিয়া করে আমি ভুল হচ্ছি বুঝছার, মানে যে নই বিয়া করি হে নই তখন সম্পর্ক লাগে তা আমি মিস হওয়ার জায়গা না কোনটা।
যাবার হন সুন্দর সুন্দর আছে।
ভাই আমি ভিসা পাসপোর্ট বানাই দিই, তুমি যাও গা।
হ্যাঁ ভাগ পবিত্র আছে সবসময় বালা ইমানদার হিসাবে থাকতাম, তখন মধ্যে থেকে তো দেখতেছি
ভাবি কোনটা কোন পারে হারাই দি। আরে
পাঠাই দেই মানে কি অনি দেহ।
তুমি কাম একটা করো, আমি লই এরা কিছুদিন বাহির বাইর বেড়াবার যাও, হ্যাঁ আমি শিক্ষাটা দিতাম।
হ্যাঁ তাও ভালো লাগে।
জান ভাবি
জানটা কি আছে?
কি কি বেকানি ফুলা দিয়া দেখি জান কি
এটা মুখ ফিসে বাইরে হচ্ছে না বললো জান কি তো মানে এটা শেষ নাই। তুমি ভাই যা খরচ লাগে আমি দেম, পেস নাই, তোমার খরচ করে লাগতো না কেউ। যাও গা, এই যে বাড়ি ঘর আদা করা আদা পুরা করুন লাগতো না, দুই তিন বছর পরে আয় করবা। আয়া দেখ বাইশটা বাইশটার মুখ দেখে আবার টেনশন নেই।
মেশিন তো মারি স্টার্ট দিব। হ্যাঁ
সাবিহান ফালাই দিয়ে যাইতেছি গা, বুঝছো? জিন্দগি তার স্ট্যান্ডার্ড হইতা না, পুরা মোবিল খুলা লই যামগা। হাই না এন্দা উঠ, এন্দা উঠ, এন্দা কাবার চোয়ার ভিড় বাস আর তরকারি ব্যাগটা ল। কাবার চোর কয়টা আছে, কি তান কি তা আছে?
ভাই এরাও
বলবো না গো
কোনোদিনই কইস না তুই। তোমার মেশিন এটা লয়ে হেরা তুমি তোমার হর ভাই দিয়াও, বুঝছো? মেশিন এটা পরে হ্যাঁ স্টার্ট দিব।
ভাই তুই যদি হুক না নয় মোড়াইছি কষা তিনটা ভিন্না দিতাম বুঝর।
আমার হিটনা দিবা দিকে হোক না, তিনটা হিটনা দিত না, তিনটা হিটনা দিত আমার নাচে গা যায় বিয়া করে আলছো। মজা
হ্যাঁ আমি বিয়া হইলে সংসার করবো, তোমারটাই জিগামু। তুমি বাদ খাও না আমারে, বাপ মরে গেছে আজকে সাত বছর ভালো ছিল ডাঙ্গর করছে, আমার তো একটু দেড় হয়ে গেছে, আমার বেডের বেলা ভাও আর তোকে বেটে নাই সেরে নাই
আগে পাইছিলাম।
ঘরের ইন্দুর গরই হিনকুড়ু খুদো আমি জায়গা কামে কাজে।